নমস্কার বন্ধুরা, Chirtakar's কিচেনে তোমাদের স্বাগত। আজকে Chirtakar's কিচেনে একটা নতুন রেসিপি করে দেখাবো, আর রেসিপিটা দুর্দান্ত হবে। তো চলো, কি রেসিপিটা সেটা দেখতে হলে আমাদেরকে Chirtakar's কিচেনে ঢুকতে হবে। তো Chirtakar's কিচেনে আমরা নিয়েছি এটা বাগদা চিংড়ি আর নিয়েছি পনির। তো এই চিংড়ি আজকে আমরা করে দেখাবো চিংড়ি পনির। তো চিংড়ি মাছটাকে আমরা ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পনিরটাকে আমরা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার পনিরটাকে আমরা কি করব, গরম জল করব। গরম জল করে পনিরটাকে একটু ধুয়ে নেব। আর স্পেশালভাবে এর মশলাটাই হচ্ছে মেন। মশলাটা যদি ঠিকঠাক না হয় তাহলে চিংড়ি পনিরটা খেতে ভালো লাগবে না। তো কী কী মশলা নিব সেটাও অবশ্যই দেখাবো। আগে পনিরটাকে আমরা কি করব, পনিরটাকে আমরা গরম জল করে এটাকে আমরা ধুয়ে নেব। তো চলো আমরা গ্যাসে গরম জল বসিয়ে দিই। আমরা গ্যাসটা অন করে দিলাম, দিয়ে আমরা ছোট্ট একটা বাটি বসিয়ে দিলাম, গরম জল করব পনিরটাকে ধোয়ার জন্য। তো চলো গরম জলটা গরম হতে থাক, এই ফাঁকে আমরা কিছুটা মশলাও রেডি করে নেব। আমাদের জল গরম হয়ে গেছে, এবার আমরা অফ করে দিব, দিয়ে আমরা পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে এবার এটাকে আমরা 2-3 মিনিট গরম জলের মধ্যে ডুবিয়ে রাখবো। 2-3 মিনিট ডুবানোর পর এবার এটাকে জলটা ঢেলে নেব। ঢেলে নিয়ে আমরা ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে নেব। তাহলে কি হবে, পনিরটা সফট হবে। পনিরটা সফট হয় খুবই। হয়ে গেল। এবার এটা থাক, এই ফাঁকে আমরা এটা ঠান্ডা হতে থাক, এই ফাঁকে আমরা রেডি করে নেব মশলা। আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, পোস্ত, সর্ষে, গোটা ধনে, গোটা জিরে, আর নিয়েছি 3-4টে কাজু। এবার এগুলোকে আমরা পেস্ট করে নেব। এগুলো একসঙ্গে আগে মেখে নেব। শুকনো লঙ্কাটাকে আমরা ছিঁড়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রসুন, আদা সব কিছু একসাথে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ।
দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে এটাকে একটু মেখে নেব। এটাকে মেখে নিলাম। মেখে নিয়ে এটাকে আমরা পেস্ট করে নেব। একটা মিক্সির বাটি নিয়ে নিলাম, দিয়ে মিক্সির বাটির মধ্যে এটাকে দিয়ে দিলাম। দিয়ে বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এটাকে পেস্ট করে নেব। আমরা গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা প্রায় গরম হয়ে এসছে। আর আমাদের তো মশলাটা রেডি হয়ে গেল। এদিকে আমরা আলু নিয়ে নিয়েছি কেটে, আর সামান্য পেঁয়াজ রেখে দিয়েছি। এবার পনিরটাকে আর আমরা চিংড়ি মাছটাকে একটু হলুদ লবণ দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ, আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমরা কড়াইতে সরিষার তেল। সরিষার তেলের মধ্যে আমরা দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য লবণ। দিয়ে আমরা আলুগুলো ছেড়ে দেব। আলুটাকে আমরা ঢাকনা দিয়ে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে এটাকে আমরা লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা আলুগুলোকে তুলে নেব। এবার আমরা ওই তেলে ভেজে নেব পনিরগুলো। লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, এবার আমরা ভেজে নেব পনিরগুলো। বেশি আমরা ভাজবো না, হালকাই ভাজবো। পনির হচ্ছে আমার মেয়ের ফেভারেট। পনিরটাকে আমরা একটু হালকা ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা পনিরগুলো তুলে নেব। আমরা কিন্তু বেশি হালকাই ভাজলাম, বেশি কড়া করলে ভালো লাগবে না তো এই রেসিপিতে, ওই জন্য আমরা হালকা করে ভেজে নিলাম।
এবার ওই তেলে দিয়ে দেবো আমরা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও আমরা একটু ভেজে নেব। চিংড়ি মাছটাকেও আমরা লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটাকে আমরা তুলে নেব। আমরা পনিরের এক পাশে চিংড়ি মাছগুলো তুলে নেব। এবার কড়াইয়ে আমরা আরও কিছুটা পরিমাণে সরষের তেল দিয়ে দেব। দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে সরষের তেল। আমাদের চিংড়ি মাছটা পনিরটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা ফোড়নে দিয়ে দেব। ফোড়নে দেবো আমরা এলাচ আর দুটো শুকনো লঙ্কা। এলাচটাকে আমরা ফাটিয়ে দিয়েছি, নাহলে ফুটবে, ওই জন্য এলাচটাকে আমরা ফাটিয়ে দিয়েছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমাদের সামান্য যে কুচনো পেঁয়াজটা রেখেছিলাম, পেঁয়াজটা এবার দিয়ে দেবো। পেঁয়াজটা আমরা একটু লাল লাল করে ভেজে নেব। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মশলা।
আমরা বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম আর বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা ভালো মতো করে কষবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমরা মশলাটাকে কষবো। আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা করে লাইক, শেয়ার ও ফলো করে দিও। এটা আমরা ভালো মতো করে কষবো। মশলা কষতে কষতে আমরা দিয়ে দেবো 1 চামচ টমেটো কেচাপ, দিয়ে একটু সামান্য জল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো মতো করে কষবো। এর সাথে দিয়ে দেবো একটু সামান্য গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে আমরা 2-3 মিনিট কষবো। আমরা এটাকে 2-3 মিনিট কষবো। এই পাশে আমরা একটু গরম জল বসিয়ে দিব। বসিয়ে দিলাম গরম জল। আর এটাকে আঁচটা কমিয়ে কমে আমরা ভালো মতো করে কষবো, যতক্ষণ না আমাদের কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমরা এটাকে কষবো। প্রায় আমাদের কিন্তু কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। কষতে কষতে হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে আমরা 2-3 মিনিট কষবো। 2-3 মিনিট কষা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো গরম জল। আমরা জলটা অল্প অল্প করেই দিব।
জলটা একটু বেশি দিলাম, পনিরে সম্পূর্ণ জল টেনে নেবে, ওই জন্য জলটা একটু বেশি দিলাম। জল দিয়ে, যেহেতু আমরা গরম জল দিয়েছি আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তো আমাদের তেমন ফুটানোর কোনো প্রয়োজন নেই। আমরা এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিলাম, দিয়ে ঝোলটাও ফুটে গেছে। এবার আমরা ছেড়ে দিব পনির আর চিংড়ি মাছ ভেজে রাখা। দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিয়ে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 3-4 মিনিট। দিয়ে আঁচটাকে আমরা একদম লো ফ্লেমে রেখে দেবো। তো এই ফাঁকে আমরা কিছু গোটা গরম মশলা বেটে নেব। এবার আবার ঢাকনা খুলে দেখবো, আও কি সুন্দর হয়েছে। এবার ওপর থেকে আমরা দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। দিয়ে এটাকে আমরা 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দিয়ে নামিয়ে নিলে রেডি আমাদের গরম গরম চিংড়ি পনির। রুটির সাথে খান, ভাতের সাথে খান, যেটার সাথে খান, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। আর আবার 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, দিয়ে নামিয়ে দেবো। এবার এটাকে আমরা নামিয়ে নেব। আপনারা কি বাড়িতে এইভাবে কোনোদিন তৈরি করে খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্য অবশ্যই ট্রাই করবেন। তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসব। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী কোনো ভিডিওতে সবার সাথে কথা হবে। আজকের মতো রাখছি, টাটা।